সোমবার বিশ্রামগঞ্জ থানাধীন পাথালিয়া ঘাট ডন বস্কো স্কুলের পার্শ্ববর্তী এলাকায় এক বাড়িতে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই ভাড়াটিয়ার দুটি বসতঘর। খবর পেয়ে বিশ্রামগঞ্জ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে আসেন বাড়িতে। ঢোকার রাস্তা সরু হওয়ায় অনেকক্ষণ চেষ্টার পর লম্বা পাইপের সংযোগ ঘটিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। এই সময়ের মধ্যে বাড়ির দুটি ঘর একেবারে পুড়ে ছাই। প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে বিদ্যুৎ পরিবাহী লাইনের শর্ট সার্কিট থেকে আগুনের উৎপত্তি। সংবাদে আরও জানা যায়, বাড়ির মালিক বাড়িতে থাকেন না, দুই ভাড়াটিয়া আছেন বাড়িতে, তাদের উপস্থিতিতেই অগ্নিসংযোগ ঘটে। প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে প্রায় 25 লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে অগ্নিসংযোগের কারণে। ক্ষতিগ্রস্ত ভাড়াটিয়ারা হল সঞ্জিত দেববর্মা, সজল দেববর্মা।
ডন বস্কো স্কুলের উল্টা সাইডে একটা বাড়িতে আগুন লাগে আর কি। তো আমরা খবর পাইছি বিশ্রামগঞ্জ ফায়ার সার্ভিস থেকে, এরপরে লগে লগে আইলাম, আইসিটা এখন আমরা আগুন নিয়ন্ত্রণে আনছি।
ও, কয়টা ঘর পুরো আছে?
ঘর তো প্রায় এক দুইটা পুরা গেছে, এখন মোটামুটি সব কন্ট্রোল আছে।
হ্যাঁ, গাড়ি কি ডাইরেক্ট ঢুকছে নাকি?
না, গাড়ি জায়গাত গেছে না, গাড়ির রাস্তা চিকন, কিন্তু আমরা অনেকটি রুলি ডেলিভারি পাইপ লাগানোর পরে এরপরে ওই জায়গা জল হয়েছে আর কি।
তাহলে আমরা কোন ফায়ার সার্ভিস?
আমরা বিশ্রামগঞ্জ ফায়ার সার্ভিস থেকে এসেছি।
আপনার পরিচয়?
আমার নাম রাকেশ চৌধুরী ড্রাইভার।